নিচ্ছি যে রাত্রিকালে ডিউটিরত অবস্থায় আপনি হঠাৎ সংবাদ পাইছেন, দেখেন আবার একই কোশ্চেন যে অবৈধ অস্ত্র আছে, এরকম সংবাদ পেলে আপনি করে কি? এই এতক্ষণ যা আপনাদের আলোচনা করলাম, যা ব্লা ব্লা যা কিছু বললাম না কেন, এখানে যা আছে এই একদম অনুরূপ কথাগুলো। দেখেন উপর থেকে বললাম না, এই কিছু কিছু কোশ্চেন আছে প্যাটার্ন, যে একটা কোশ্চেন অনুযায়ী মোটামুটি কথাগুলো তা যে ধারাবাহিক বা আপনার কার্যক্রমের সাথে কানেক্টেড যে কথাগুলো রয়েছে, ধারাগুলো কানেক্টেড রয়েছে, সেই কথাগুলো একই। আপনি সংবাদ দিলে অর্জন করতে জানেন, যেহেতু অবৈধ অস্ত্র, আপনি রাতের বেলা একটা অবৈধ অস্ত্র পাইছেন, এখানে তো আপনি নিয়ম অস্ত্র আইনের তো পঁচিশের যে বিধান রয়েছে অস্ত্র আইনে, তাই নয় কি? সেখানে পঁচিশে বলা রয়েছে যে আপনি অস্ত্র যদি তল্লাশি করতে চান অবশ্যই ম্যাজিস্ট্রেটের আপনি তল্লাশি পড়ে নিয়েছেন, রাতের বেলা এমন একটা জায়গায় অস্ত্র রয়েছে, এই কথাটাতে শুরু করবেন, অর্জন করতে জানাই শুরু করবেন যে অস্ত্র তো আপনি তল্লাশি বা আপনি সেটা আপনি হেফাজতে নিতে পারেন না, যে এই শর্ত রয়েছে পঁচিশ ধারা বিধান বিধানটা আপনি উল্লেখ করে দিবেন। তখন আপনি গাইয়ে দিবেন যে হ্যাঁ এই অস্ত্রটি নিয়ে কেউ যে ধরনের বড় ধরনের ক্ষতি করতে পারে, কেউ মার্ডার করতে পারে, তাই আমি এই থেকে রক্ষা করার জন্য আমি কি করবো, সেটা আমি প্রাথমিকভাবে সেটা আমি হেফাজতে নিব। এই কথাগুলো আপনি সাক্ষী জবাবদারি করবেন। এই কথাগুলো যখন থাকবে আপনার আর কাজ শেষ। এইটুকু অস্ত্র নিয়ে পঁচিশটা দিচ্ছেন কিনা এটাই জানতে চাইছে, আর কিছু না। যে আপনি সরাসরি যে আপনি লিখলেন যে আমি গেলাম ঘটনাস্থল পরিদর্শন করলাম, সাক্ষীদের ডাকলাম, ধর অস্ত্র নিয়ে পঁচিশ লেখলেন না, মার পাবেন না, কম পাবেন। দেখবেন অস্ত্র আইনের সে মূল কথাটাই লেখে নেয়, অস্ত্র অস্ত্রের সাথে কানেক্টেড ধারা লেখছে কি, ঠিক আছে। পরের পরে যা কথাগুলো আছে সেগুলো শরীর তল্লাশি মল্লাশি যা সাক্ষী উপর জব্দ লেগে জিডি এন্ট্রি করবেন, অবৈধ বিষয়ে মামলা দেবেন, জিডি সম্পত্তি রেজিস্ট্রি এন্ট্রি করবেন, এগুলা আপনার গদগদা কথা, এগুলা আপনারা লিখবেন। এগুলো হচ্ছে বেসিক, আপনারা গাইড পড়তে পড়তে বেসিক, এগুলো এখন কমায় লিখবেন। এই প্রশ্নের মিনিমাম পাঁচটা পয়েন্ট দিয়ে শেষ করে দিবেন, এই দশ বারোটা পয়েন্ট দিবেন না। এখন কোন কোন পয়েন্ট দিবেন দেখেন, বলেন তো একজন কোন কোন পয়েন্ট ইম্পর্টেন্ট এখানে এই প্রশ্নে, কে বলবেন? খুব ইম্পর্টেন্ট এটা, পরীক্ষা আসতে পারে।
চার নাম্বার জন্য তো আমার এই খাতা বইয়ে লেখা দরকার।
না না, তোমার কথা তখন আসে নাই, কথা আসে নাই।
বলছি যে চার নাম্বার একটা প্রশ্নের মধ্যে যদি দেয়া থাকে চার, প্রশ্নের মান চার, তো চার নাম্বার প্রশ্নের জন্য তো আমার এত কিচ্ছা কাহিনী গাওয়ার দরকার নাই, মূল যেই উম, ইয়েগুলো আছে যে দিতেই হবে সেটা দিলেই তো হলো।
হুম, ইয়েস, হুম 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 দিতেই হবে, এটা মাথায় রাখবেন সবসময়, দিতেই হবে, এই মাথাটা সবাই রাখবে। অনেকে মনে করে যে আমি ভালো পারি, রিভিশন আছে, ধারা পারি বেশি, আমার সব দিয়ে দিব, বিশেষ আইন স্থানীয় না। আজকে একজন একটা আমাকে প্রশ্ন ছিল, প্রায় অনেকক্ষণ তাকে আমার এই ছাত্রও ভালো করছে, প্রায় পঁয়তাল্লিশ পাইছে মোটামুটি। আহ, সবসময় তাকে দেখ আপনাদের যত কারেকশন ছিল এই এইগুলা এই তাকে দিয়ে কারেকশন করে ও ভালো করছে। তো একটা প্রশ্ন ছিল যে, যেমন একটা প্রশ্ন হতে পারে যে প্যানেল করে একটা প্রশ্ন করলো যে আসামি সারে পুলিশ পুলিশ হেফাজতে বা পুলিশে আসামিকে শারীরিক মারধর করলো, এতে পুলিশ অপরাধ কি? এখানে প্যানেল কোডের প্রশ্ন। এখন না হেফাজতে যাবেন কিনা বা পুলিশ আইনে যাবেন কিনা? আমি অবশ্যই বলবো যাবেন, কারণ হচ্ছে যেহেতু প্যানেল কোডে তো স্পেসিফিক বলা হয়েছে শারীরিক, কিন্তু স্পেসিফিক ভাবে পুলিশে আইনে বলা রয়েছে যে উনত্রিশে সাত, যেটা হচ্ছে কাউকে শারীরিক নির্যাতন করা যাবে না, মারধর করা যাবে না। এখন হেফাজত আইন স্পষ্টভাবে বলে দিচ্ছে, কারণ হচ্ছে হেফাজত আইনে যদি এরকম মারধর করা তো নিষেধই আছে। তাই আপনি কি করবেন, এইগুলা ধারাগুলো টানা যায় যতটুকু সম্ভব, প্যানেল কোডের প্রশ্ন বাট ওখানে শেষ করে দিচ্ছেন, বাট আপনি এখন এগুলা কানেক্টেড, যেহেতু আপনার বিভাগে মামলা হচ্ছে, আপনি কাউকে বাইরে ফাটাই দিলেন, সে যে আপনার বিরুদ্ধে মামলা মামলা করবে বা আপনার বিরুদ্ধে, তখন তো আপনার বিভাগে প্রসিডিং হয়, তাই আপনি এগুলা নর্মালি আপনি লিখে দেবেন, মার্ক পাবেন, কোনো সমস্যা নেই। অনেকে বলে যে প্যানেল কোড দিব, হ্যাঁ আপনি দেন। আরেকটা বিষয় আরেকটা বিষয় প্রশ্ন করছে যে এই যে আমরা শুধু পাঁচশো এগারো নিয়ে এতদিন আমরা নিয়ে খুব ডিসকাশন করছিলাম, অন্য ধারা দিব কিনা। আমরা যারা যারা সিনিয়র স্যাররা আছে এবং জুনিয়র যারা আছে, আমাদের ভিতরে কোনো মানে দ্বিমত নাই। আমি কয়েকটা ভিডিওতে মোটর পাঁচশো এগারো বিধানটা জোর দিচ্ছি বেশি, এই কারণে দিচ্ছি, আমরা সবাই প্র্যাকটিক্যালি যারা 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 সিনিয়র স্যাররা বলছে যে আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে একটা বিষয় থাকে যে আসামি পকেটে হাত ঢুকাইছে, সে তাকে কিছু পায় নাই, টাকা হাত ঢুকাইছে চুরির উদ্দেশ্যে কিন্তু পায় নাই, কিন্তু আমরা যে মামলাটা নেই থানায় কিন্তু তিনশো উনআশি পাঁচশো এগারো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, এটাই ট্রু। এখন পুলিশ হেডকোয়ার্টার কিন্তু প্রশ্ন করছে যে অপরাধ সংগঠন উদ্বেগের ধারাটা কত, পাঁচশো এগারো, বাট আপনার পাঁচশো এগারো সাথে অন্যান্য আমরা যেটা তিনশো উনআশি, তিনশো ছাপ্পান্ন, তিনশো আশি যা থাকে, রাতের বেলা চারশো সাতান্ন, কোনো সমস্যা নেই, আপনাদের বলা হয় না দিবেন না, মার্ক কাটবে না, আপনারা দিবেন। খালি পাঁচশো এগারোটা হচ্ছে এরা জানতে চাচ্ছে এই ধারাটা দিছে কিনা, যে অপরাধ হয় নাই অপরাধ উদ্বেগের ধারাটা আছে কিনা। এখন কানেকশন সাথে পরিপূর্ণতা পাওয়ার জন্য এই সেকশন গুলো দিয়ে দেবেন, এত কোনো সমস্যা না। আচ্ছা, তারপর আসেন বেরি, এটা তো পড়াইছি আপনাদের যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অফিসার কাকে বলে, এটা ইন্সপেক্টরশিপের প্রশ্ন, সাব ইন্সপেক্টর প্রশ্ন, যে অফিসার কাকে বলে দরকার নাই। একজন এএসআই বা এসআই কনস্টেবল থানা অফিসার ইনচার্জ হতে পারেন? দেখেন কোশ্চেন ঘুরে ঘুরে কিভাবে আসে। একজন এএসআই কি বা এ একজন কনস্টেবল থানা অফিসার ইনচার্জ হতে পারে কিনা, আপনারা বিধান জানেন যে দায়িত্ব কর্তব্যের কথা বলা রয়েছে। থানা হাজতে আসামি মৃত্যু বা আত্মহত্যা করলে ডিউটি অফিসার হিসেবে করণীয় কি, দুদিন আগে আমরা আলোচনা করছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, আপনারা পড়ে যায় এই প্রশ্নটা, ঠিক আছে, এটা একটু পড়বেন, এটা আপনাদের বলার কিছু নেই। ধারা হচ্ছে আপনারা তো একটাই লাগে, সেটা তিনশো দুই এর খ, মূলত উত্তর হচ্ছে এটা। আর বাকি কার্যক্রম যা আছে নোট দেওয়া উদ্যোগ করতে পারবেন না, সব হলো ফকাপ, এগুলো আগে পরে দিবেন, যে অবস্থা সেই অবস্থা থাকবে এবং উনি এসে সুরতহাল করবেন, পরবর্তী মর্গে পাঠান, কার্যক্রম শেষ। এটা নিয়ে তো লাফানোর দরকার নেই, এটা আপনারা পারবেন মোটামুটি। জানতে চাচ্ছে যে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটকে রাখা হয়েছে কিনা, ম্যাজিস্ট্রেট আসছেন কিনা, ওই ধারাটা লেখছে কিনা, এখানে মোটামুটি আছে, আপনি একটু দেখে নিন প্রশ্নটা, দু কয়েকটা পয়েন্ট এখানে আছে, সাতটা পাঁচ চার পাঁচটা প্রশ্ন লিখলি। Very very important, very important একটি কোশ্চেন এখন আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সেটা হচ্ছে।